কেয়ামত পর্যন্ত জামায়াতে ইসলামীর রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। রবিবার মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গয়েশ্বর চন্দ্র রায় এ মন্তব্য করেন। বিস্তারিত নিয়ে এম এ কাইয়ুম মাইজভান্ডারী রিপোর্ট।
বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জামায়াতে ইসলামী আসা অসম্ভব, এমন স্পষ্ট মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমি নিশ্চিত কেয়ামত পর্যন্ত জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না। রবিবার দুপুর 12টায় মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দামলা গ্রামে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপুর নিজ বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গয়েশ্বর এ মন্তব্য করেন।
আর জামাতের যে সকল দফা টফা এগুলি সবই হলো নির্বাচনটাকে ভণ্ডুল করার জন্য। ওরা আওয়ামী লীগ নাই, এই কারণে বিএনপি ক্ষমতা আসবে, এটা তারা সহ্য করতে পারে না। আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না, অন্য দল আসবে, অন্য দল আসবে, কিন্তু ওরা আসবে না, এটা শিওর। ওরা পাকিস্তানের যখন আন্দোলন হয় তখন পাকিস্তান আন্দোলন ওরা বিরোধিতা করছে। আজ পর্যন্ত জামাত পাকিস্তানে কখনো আসন পায় না। জামাত কিন্তু ভারতেও আছে, শুধু বাংলাদেশের না। তো সেই কারণে সাধারণ মানুষের ভাবনা কে যারা উপলব্ধি করতে পারে না, তারা কখনো সাধারণ মানুষের ভাষা না বুঝে তাদের মতলব হাসিল করতে চায়।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিমুল্লাহ, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার এবং জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।